ধর মিয়া, এই। এটা ধর বেটা, এটা কফি হয়।
এ মামা, আপনি এটা কি করলেন?
ওই মামা কফি আছে, স্পেশাল কফি দেওয়া যাবো?
জি দেওয়া যাবে
একটা স্পেশাল কফি বানান তো।
মামা, স্পেশাল কফি আশি টাকা দাম পড়বে।
আচ্ছা বানান না, আশি টাকা, সমস্যা নাই তো, বানান বানান।
এটা সাইজও বড় আছে, কফির সাইজও বড় আছে।
কফি খাই না সকাল থেকে, মাথাটা পুরো নষ্ট হয়ে আছে গা। এই সাইডে অনেক খুঁজছি, কফি পাইনি মামা।
এটা হইলো এটা হলো নর্মাল, এটা হলো স্পেশাল। এখন আপনি কোনটা খাবেন?
স্পেশাল দেন।
আচ্ছা দিচ্ছি।
এই সাইডে আর কেউ বিক্রি করে না কফি? এই সাইডে কয়েকটা দোকানও জিজ্ঞেস করলাম, কফি বিক্রি করে না, শুধু চা বিক্রি করে।
সকাল সকালবেলা মানুষ কম আসে তো, ওই জন্য অনেকে থাকে না। আমি ধরিয়ে এলাম কেন
হ্যাঁ হ্যাঁ।
এমা মানে স্পেশাল কফি।
ও এরকম কে কফি?
আপনি বলছেন স্পেশাল কফি, আমি কড়াকড়ি কফি দিছি।
ধর মিয়া, এই।
এ মামা, আপনি এটা কি করলেন? এটা কাটা ঠিক করলেন আপনি?
কি কফি বানাইছিস বেটা? এটা কফি হলে? হ্যাঁ, এতক্ষণ ধরে আমার মাথাটা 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 পুরো নষ্ট হয়ে কফি লেগে বেটা।
আপনি স্পেশাল কফি চাইছেন, আমি স্পেশাল কফি দিছি কড়াকড়ি।
অন তোর পাইছি দিকে কফি লইতেছি, অন কি কফি বানাই দিলি এটা? ধর বেটা, এটা কফি হয়? হ্যাঁ,
এটা স্পেশাল কফি চাইছেন, আমি কড়াকড়ি কফি দিছি, এটা কি আমার অপরাধ হয়ে গেল?
যা ধর দে, আর আমি দেখা করবো, যা তোর বিল দিতাম না, যা। না থেকে অনেকেই সব ব্যবসা করে, ঠিক আছে? এই ব্যবসাটা ছোট মনে করবেন না কেউ, কারণ এটাতে অনেকে আমরা ভুল ত্রুটির কারণে, ছোট ছোট ভুলের কারণে আপনারা অনেকে আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার করে থাকেন। এরকম খারাপ ব্যবহার কেউ করবেন না ভাই। হয় চাকরি পায় না বা চাকরি করে না, চাকরি না পাওয়ার কারণে ভাই এই ব্যবসাটা করা আমাদের অনেকেরই, ঠিক আছে? আমি নিজেও করি এই ব্যবসাটা। তে আর এই ব্যবসাটার মূল উদ্দেশ্য এই ভিডিওর মেসেজ দিতে চাইছি যে যারা ছোটখাটো ব্যবসা করে ভাই, তাদেরকে কখনো খারাপ ব্যবহার করবেন না, খুব কষ্ট লাগে ভাই, বুঝছেন? আর কেউ যদি আপনারা কফি বিক্রি করার জন্য এই সেটটা নিতে চান, পুরো সেট, এই পুরো সেট কিন্তু আরিফ ভাই বিক্রি করে, আপনারা চাইলে আরিফ ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আরিফ ভাইয়ের সব ফোন নাম্বার ডিটেলস দেওয়া থাকবে, তাই আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে।
এটা আমরা জনসাধারণকে একটা মেসেজ দেওয়ার জন্য এটা একটা আমরা ফানি টাইপের ভিডিও বানাইতেছি, কেননা আমাদের দেশে এখনো বৈষম্য দূর হয় নাই। ছোট কাজ কেউ ছোট কাজ করলে কিংবা ক্ষুদ্র ব্যবসা করলে তাদেরকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করে। ওই জন্য ফানি ভাবে ভিডিওটা বানায়নি বুঝাই দেওয়া হয়েছে। দেখেন, পৃথিবীতে কোনো কাজও ছোট না। একজন ক্ষুদ্র উদ্যোক্তা একজন ক্ষুদ্র উদ্যোক্তা তারে শুরু থেকে আপনার সাপোর্ট দিতে হবে, সাপোর্ট দিতে হবে। ধরেন না, সাপোজ আপনার কাছে ফ্লাস নিয়ে সেট আপ নিয়ে কেউ গেছে, তার কাছে কফি খান বা না খান, তারে ইজ্জতের সাথে সম্মানের সাথে মাধুর্য নিয়ে কথাটা বলবেন, কিংবা হেয় তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। প্রকৃত বহুমুখী কর্মে আমাদের দেশের প্রকৃত বেকারত্ব দূর হবে। কি বলেন আপনি?
হ্যাঁ,
প্রকৃত বহুমুখী কাজ, ধরেন আপনার ছোট একটা উদ্যোক্তা, উদ্যোক্তা বহুমুখী উদ্যোক্তায় আমাদের দেশের প্রকৃত বেকারত্ব দূর হবে। কিংবা আপনারা ওই রাজনৈতিক নেতাদের পিছনে হালুয়া রুটির লোভে স্লোগান না দিয়ে আপনারা ক্ষুদ্র ব্যবসা শুরু করতে পারেন।
এই ভিডিওটা আমাদের একটা মেসেজ ছিল, জাস্ট অন্য কিছু হিসাবে নিবেন না, জাস্ট একটা মেসেজ হিসাবে নিবেন, ঠিক আছে? এই ভিডিওটা শুধু একটা মেসেজ ভাই।
আর।